রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর সবার প্রস্তুতি কেমন চলছে বলো? আর তো মানে হাতে গুনে একটা দিন বাকি, একটা না দুটো দিন বাকি। তো আশা করি সবাই খুব আয়োজন করছো গোপাল সোনাদের জন্য। তো দেখো আমাদের লাস্ট মুহূর্তে একটা পার্সেল এসছে, তো কী পার্সেল এসছে তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আমাদের কেশববাবু পার্সেলটা নিয়ে বসেছে। আর তোমরা তো জানো আমাদের পুচু সোনাগুলো এখন বাড়িতে নেই, ওরা গেছে অঙ্গরাগের জন্য, ওদেরকে এখনও আনা হয়নি, তো ওদেরকে আনবো, তোমাদেরকে আশা করি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই দেখো বাড়িতে সারাদিন ছিলাম না, তো পার্সেলটা এসেছিলো, আর আসতেই মাত্র আমাদের কেশববাবু পার্সেলটা নিয়ে বসে পড়েছে। তো চলো কি কি আছে পার্সেলটাতে আমি তোমাদেরকে দেখাই। তো এই দেখো কাঁচি দিয়ে আমি আগে কেটেই দিয়েছি, তো কি কি আছে সেগুলো বের করব। আর কি কি নিয়েছি তোমাদেরকে তো সবটাই দেখাবো কি কি আছে। শুধু পনেরোই আগস্টের এই সরি জন্মাষ্টমীর জন্য নয়, পনেরোই আগস্টের জন্যও কিছু শপিং করেছি। তো কি কি চলো তোমাদেরকে দেখাই। দেখো কত পার্সেল, আর সত্যি পার্সেল দেখলে না মনটা খুব ভালো হয়ে যায়। আমার যতটা না মানে আমার জিনিসের থেকে বাবুদের জিনিসগুলো আমি বেশি এক্সাইটেড থাকি যে কি আসবে ওদের জন্য। তো তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর সুন্দর জিনিস আছে। আর এই যে দেখো আর কিছু বাসনও কেনা হয়েছে। তো কী কী কিনেছি, তো অনেক কিছুই করছি, সব কিছু ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। ভাবলাম একটুখানি সময় ছিল, ভাবলাম একটুখানি দিয়ে দিই। তো চলো তোমাদেরকে দিয়ে দিই, তোমরা দেখতে থাকো কী কী আছে। আর তোমাদের আয়োজন কেমন চলছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, তোমরা কে কী শপিং করলে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো আর তোমরা যদি এরকম সুন্দর সুন্দর ড্রেস নিতে চাও কিভাবে নেবে তোমরা, তোমাদেরকে আমি অবশ্যই বলবো। আর যারা আমার ভিডিও পুরাতন দেখো, মানে প্রথম থেকে দেখছো, তারা তো তোমরা সবাই জানো যে আমি কোত্থেকে ড্রেস নিয়ে, যারা নতুন ড্রেস নিতে চাইছো সত্যি ড্রেসগুলো অসাধারণ হয়, তোমরা অবশ্যই নিতে পারো ওনার থেকে। একবার নিলেই তোমাদের দেখবে আর অন্য কোথাও থেকে ড্রেস নিতে ইচ্ছা হবে না। তো ফার্স্টেই দেখো এই একটা বাসি, এটা আমাদের কেশববাবুর জন্য, যদিও ওর ওর সাইজের পুরো হবে না বাসিটা, কারণ ওর হাতের মধ্যে ওর যে হাতের হাত ও খোলা থাকে সেটা ওর মধ্যে একটা এ জায়গা আছে রাখার, তো ওটাই দেবো। তো যখন দেবো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আর তার আগে দেখলে আর একটা আমার পাঁচ সোনার জন্য পাঁচ বাসি, পাঁচটা বাসি। তো বাসিগুলো একই হয়নি, একটু আলাদা আলাদা হয়ে গেছে, কারণ একই চেয়েছিলাম আমি, সবটাই একই একই করার চেষ্টা করি, তো আমার একই হয়নি। এবার সবসময় তো একই জিনিস দেওয়াটাও সম্ভব না না। আর এই দেখো এই যে দুটো ড্রেস, কটনের ড্রেস, তো ভাবছি দুটো ড্রেস আবার কার, অবশ্যই তোমাদেরকে বলবো, লাস্টে বলছি, তোমরা ড্রেসগুলো আগে দেখে নাও। এই যে দুটো সাদা কটনের ড্রেস, দেখো কত সুন্দর লাগছে। আর এই একটা দেখো হলুদ কটনের ড্রেস, খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো। আর আমার মানে সত্যি আমি যতবারই সুন্দর সুন্দর বলবো, মানে যতবারই আমি ভিডিওটা বলছি ততবারই সুন্দরই বলি আছে, মানে সত্যি জিনিসগুলো সত্যি খুবই সুন্দর।
তারপরে দেখো এই যে আকাশি কালারের, আর এটা হচ্ছে গিয়ে তোমার এমব্রয়ডারি একটু নেটের মধ্যে কাজ করা। আর তারপরে দেখো হোয়াইট কালারের, এগুলো কিন্তু সবই আমি দেখাচ্ছি, এগুলো দুটো দুটো করে আছে। এটা লাল আর সাদার মধ্যে একটা বেনারসি কাপড়ের আছে, আর একটা ওই কটন নেটের মধ্যে রয়েছে। তো সবগুলোই আছে এখানে দুটো করে। মানে এই নীল কালারটা, এটাও, এটা সবথেকে আমার এর মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছে। এটা আমি নতুন দেখছি, আকাশিটাও আমি নতুন দেখছি। এটা হচ্ছে কি তোমার ওই সিকোয়েন্সের কাজ করা, এটাও দারুণ। মানে এটা যতটা না তোমার সামনে থেকে দেখছে ততটা আরও বেশি সুন্দর লাগছে, খুবই সুন্দর জামাগুলো। তো এই দেখো সব টোটাল পাঁচটা সেট, মানে দশটা জামা আছে এখানে দুটো দুটো করে। আর এবার তোমাদের বলি, এই জামাটা আমার এক দিদি হয় আর গোপুসোনাদের বন্ধু বলতে পারো, তো ওদের ওই দিদির দুটো গোপাল আছে, তো ওদের জন্য আমরা মানে আমি গিফট করছি আর কি। তো গোপু সোনা বলতে পারো, কেশব সোনারা গিফট করছে ওদেরকে। তো দিদিকে বলেছিলাম যে তুমি জন্মাষ্টমীর জন্য ড্রেস নেবে না, আমি কিন্তু তোমার গোপাল সোনাদের জন্য ড্রেস দেবো। তো ওই জন্যই আমি সোনাদের জন্য অর্ডার করেছিলাম। আর এটা কিন্তু আমাদের সোনাদের, আমার পাঁচজন সোনা পাঁচটা, এই যে জামাটা কেশব সোনার, এটা দেখেছো কত সুন্দর কালারটা লাগছে বলো তো। এটা পনেরোই আগস্টের দিন ওদেরকে পরাবো, যেহেতু স্বাধীনতা দিবস ওই জন্য তিন কালারের। আর আমার যে কটা সোনা সে কটার জন্যই একটা একটা করে আছে, আর একটা বেশি আছে ছোটো সাইজ, কারণ আমার বোনের একটা গোপাল সোনা আছে, সেও আমাদের সাথে এবছর জন্মাষ্টমী কাটাবে গোপাল সোনাদের সাথে, সেই জন্য। আর তারপর দেখো কিছু বাসন, বাসন বলতে এই আমার তো সবই বাসন রয়েছে, তো কেনাকাটা বলতে এই গামলিটা, একটা কড়াই কেনার ইচ্ছা ছিল, তো কড়াইটা আসলে আমি কিনতেই গেছিলাম, আমার বোনের ছিল নতুন, তো ও কিনেছিল, তো বললো নিয়ে যা, যদি আমার লাগে আমি পরে নিয়ে আসবো। তো কড়াইটাও জন্মাষ্টমীর জন্য লেগে গেল, কারণ কড়াই লাগে, কারণ রান্না বান্নার জন্য, ভোগ বানানোর জন্য কড়াইটা অবশ্যই খুব দরকার। আর এই একটা খুন্তি, একটা চামচ, আর ওই একটা গামলিটা, আর একটা জিনিস। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটাও একটা মানে গামলি আর ছোটো থালার মতো, এটা দিয়েছে আমাদের কেশব সোনার বড় মা, মানে আমাদের মানে আমার বরের দিদা আর কি, তো উনি পাঠিয়েছেন এটা। তো এই লাস্ট মুহূর্তে এইগুলোই চলছে, আরও তো জানি না কি হবে। তো আমি <laughs> সত্যি আমি খুব টেনশানে আছি যে কী করব না করব, সত্যি আমি বুঝতে পারছি না। মানে আর একদিন বাকি, দুদিন বাকি এরকম মনে হচ্ছে, কি করব আমি বুঝতে পারছি না, মাথায় খুব টেনশান পড়ছে। তো তোমাদের কেমন লাগলো জিনিসগুলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই দেখো গিফট খুলে গিফট দেখে বাবুর আজকে খুব কষ্ট হয়েছে, কারণ সারাদিন একটু বেরু বেরু করতে গেছিলাম, মানে একটা দরকারে আমরা বাড়িতে ছিলাম না, তো তাড়াতাড়ি ওকে ভোগ দিয়ে রাতের ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।